পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল ষাট minute. The word colossal is synonyms with. Colossal শব্দটির সমার্থক শব্দ কোনটি? কলোসাল শব্দের অর্থ হচ্ছে বিশাল বা প্রকাণ্ড। এর সমার্থক শব্দ হচ্ছে এনরমাস, মানে হচ্ছে বিশাল বা প্রকাণ্ড। রুট ওভার আশি যোগ রুট ওভার একশো পঁচিশ সমান কত? রুট ওভার আশিকে আমরা ভেঙে লিখতে পারি রুট ওভার ষোলো গুণ পাঁচ। এখন এই ষোলোকে রুট করলে হয় চার, তাহলে এখানে থাকবে চার রুট পাঁচ। এবং একশো পঁচিশকে ভেঙে আমরা লিখতে পারি পঁচিশ গুণ পাঁচ, রুট ওভার পঁচিশ গুণ পাঁচ। তাহলে এই পঁচিশকে রুট করলে হয় পাঁচ, তাহলে এখানে থাকবে পাঁচ রুট পাঁচ। এখন এই চার রুট পাঁচ যোগ পাঁচ রুট পাঁচ সমান হচ্ছে নয় রুট পাঁচ। One plus six x minus seven x square সমান কত? বা এই রাশিটির দুইটি উৎপাদক কত? তাহলে আমরা এই সবগুলো রাশিকে গুণ করে দেখতে পারি যে এই মানটা আসে কিনা। আমরা সর্বশেষ এটা একটু গুণ করি, তাহলে ওয়ান ইন্টু ওয়ান অর্থাৎ one plus one into seven x অর্থাৎ seven x minus x into one সমান হচ্ছে x minus x into seven x অর্থাৎ মাইনাস সেভেন এক্স স্কোয়ার। তাহলে one plus six x minus seven square থাকে এখানে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। অংশ এবং অংশ এই শব্দগুচ্ছের অর্থ কি? অ অনুস্বর তালবস্য অংশ, এটার অর্থ হচ্ছে ভাগ, এবং অ অনুস্বর দন্তস্ব এটার অংশ হচ্ছে স্কন্ধ বা কাঁধ। England is dash European country, এখানে আর্টিকেল কোনটি বসবে? England is a European country, ইউরোপিয়ানের আগে সাধারণত এ ব্যবহৃত হয়। Our teacher makes us dash very hard, our teacher makes us work very hard, অর্থাৎ আমাদের শিক্ষক আমাদের দিয়ে কঠোর পরিশ্রম করান। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, কোন শ্রেণীর বাক্য? এখানে এই যতই পরিশ্রম করবে এই কথাটি শোনার পর বাকি কথা শোনার একটা ইচ্ছা থেকে যাচ্ছে, অর্থাৎ এখানেই আমাদের সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে না। তাহলে এটা হচ্ছে জটিল বা মিশ্র বাক্য। The main objective of a conjunction is, কনজাংশনের প্রধান কাজ কি? কনজাংশনের প্রধান কাজ হচ্ছে টু কানেক্ট, অর্থাৎ সংযুক্ত করা, দুইটা বাক্যকে একসাথে সংযুক্ত করা।
If I were you, I handle the situation more carefully. If I were you, I would handle the situation more carefully. অর্থাৎ আমি যদি তুমি হতাম তাহলে এই সিচুয়েশনটা আরও ভালোভাবেই মোকাবিলা করতাম বা সমাধান করতাম। পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো যোগ ডট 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 ধারাটির কোন পদ তিনশো তিরাশি? এই ধারার প্রথম পদ এ হচ্ছে পাঁচ এবং এ সাধারণ অন্তর ডি হচ্ছে এই দুইটা ধারার পার্থক্য, অর্থাৎ আট মাইনাস পাঁচ অর্থাৎ তিন, দুইটা পদের পার্থক্য। তাহলে এনতম পদ নির্ণয়ের সূত্র আমরা জানি A plus N minus one into D. এখানে এনতম পদ হচ্ছে তিনশো তিরাশি, এ এর মান পাঁচ এবং ডি এর মান তিন, একটা মান বাকি সেটা হচ্ছে এন। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এন এর মান পাবো একশো সাতাশ। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? কিবোর্ডে ফাংশন কি থাকে বারোটি, এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত। The synonym of franchise is. Franchise শব্দের অর্থ হচ্ছে নাগরিক অধিকার। এর সিনোনিম বা সমার্থক শব্দ হচ্ছে প্রিভিলেজ। প্রিভিলেজ মানেও হচ্ছে নাগরিক অধিকার। নিচের কোন বানানটি শুদ্ধ? মহত্ব শব্দের শুদ্ধ বানান হচ্ছে ম হ তয় তয় বয়, মহত্ব। পঁচিশ এর পঁচিশ পার্সেন্ট সমান কত? তাহলে পঁচিশ এর পঁচিশ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ গুণ পঁচিশ বাই একশো, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো ছয় দশমিক দুই পাঁচ। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার হচ্ছে এনিয়াক। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে সংবাদ প্রভাকর এবং প্রথম সাময়িকী পত্র হচ্ছে দিগদর্শন। এবং বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ এবং প্রথম দৈনিক সংবাদপত্র হচ্ছে সংবাদ প্রভাকর। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি এবং ভিটামিন সি। এখানে অপশানে আছে ভিটামিন সি, তাহলে এটা হচ্ছে পানিতে দ্রবণীয় ভিটামিন। এবং চর্বিতে দ্রবণীয় বা স্নেহজাতীয় পদার্থে দ্রবণীয় হচ্ছে ভিটামিন এ, ডি, ই এবং K. Choose the correct antonym of the word exuberant. Exuberant শব্দের অর্থ হচ্ছে উচ্ছ্বাসিত। এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে অ্যাপাথেটিক, মানে হচ্ছে অনীহ, মানে অনুচ্ছ্বাসিত।
সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? র্যাম নষ্ট হলে সাধারণত বিপ সাউন্ড দেয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি উনিশশো একুশ সালে প্রকাশিত হয়। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? সার্ভে অ্যাক্ট পাশ হয় আঠারোশো পঁচাত্তর সালে। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? তেল নুন লকড়ি এটা হচ্ছে প্রমথ চৌধুরীর রচিত গ্রন্থ। She was sliding dash depression. She was sliding into depression, অর্থাৎ সে হতাশায় বা বিষণ্ণতায় পড়েছিল। He lives dash honest means. He lives by honest means, অর্থাৎ সে সততার সাথে জীবনযাপন করে। সরল কোণের পরিমাণ কত? সরল কোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। ইয় চ যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়? ইয় চ যুক্তবর্ণটি ইয় এবং চ সংযুক্ত হয়ে গঠিত হয়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এই সংকলিত গ্রন্থের নাম হচ্ছে আর্ট অফ ট্রায়াম্ফ, মানে হচ্ছে বিজয়ের চিত্র। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী। Too many cooks spoil the dash. Too many cooks spoil the broth, অর্থাৎ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। মৃদঙ্গ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃদঙ্গ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎযুক্ত অঙ্গ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প হচ্ছে তৈরি পোশাক। একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি হলে পরিধিস্থ কোণ কত? পরিধিস্থ কোণ সবসময় কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। যেহেতু কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি, তাহলে পরিধিস্থ কোণ হচ্ছে এর অর্ধেক, অর্থাৎ ষাট ডিগ্রি। এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে সঠিক হচ্ছে B square equal to A C. শিকড় শব্দের অর্থ কি? শিকড় শব্দের অর্থ হচ্ছে জলকণা। কোন উপসর্গগুলো খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? আ, সু, বি, নি এই উপসর্গগুলো খাঁটি বাংলা এবং তৎসম উভয় ভাষায় আছে। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? বায়ুমণ্ডলের শতকরা দশমিক শূন্য তিন ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, কোন কবিতার অংশ? এটা হচ্ছে দুই বিঘা জমি কবিতার অংশ।
পরপর তিনটি সংখ্যার গুণফল হচ্ছে দুশো দশ, তাহলে তাদের যোগফল কত হবে? দুশো দশের যে গুণনীয়কগুলো আছে তার মধ্যে তিনটা গুণনীয়ক হচ্ছে পাঁচ, ছয় এবং সাত। এই তিনটা সংখ্যাকে গুণ করলে হয় দুশো দশ এবং এই তিনটা সংখ্যাকে যোগ করলে হয় আঠারো, অর্থাৎ আঠারো হচ্ছে সঠিক উত্তর। কোনটি অপারেটিং সিস্টেম? উইন্ডোজ হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দুই হাজার চব্বিশ কে লাভ করেন? ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করেন doctor Mohammad Yunus. Optimist is to hope as pessimist is to dash. Optimist মানে হচ্ছে আশাবাদী। আশাবাদী যেমন সবসময় আশাই থাকে বা পজিটিভ চিন্তাভাবনা করে, পেসিমিস্ট হতাশ ব্যক্তি সবসময় ডাউট থাকে বা সন্দেহ থাকে। সঠিক উত্তর হচ্ছে ডাউট। ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি সাধারণত সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। Ulysses is a poem written by whom? Ulysses পোয়েমটি লিখেছেন এ টেনিসন। কোন ধরনের প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে? ইঙ্কজেট টাইপ প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে। কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিকে? কম্পিউটারের হার্ট বলা হয় সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ দেখা যায়। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় কত সালে? সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। He parted dash his friends in tears. He parted from his friends in tears, অর্থাৎ সে কাঁদতে কাঁদতে তার বন্ধুদের কাছ থেকে বিদায় নিল। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? এখানে চোদ্দ বাই সতেরো সমান হচ্ছে দশমিক আট দুই, এগারো বাই চোদ্দো সমান হচ্ছে দশমিক সাত আট, পঁচাত্তর বাই তিরাশি সমান দশমিক নয় শূন্য এবং দশ বাই এগারো সমান হচ্ছে দশমিক নয় এক। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর, এটা বৃহত্তম। গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেওয়াল লিপি ও দেওয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ তিনটি সুবিধা হারাবে। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? বাগধারা হচ্ছে এখানে শিরে সংক্রান্তি, মানে আসন্ন বিপদ। M plus one by M equal three হলে M to the power four plus one by M to the power four সমান কত?
এখানে যদি পজিটিভ মান দেওয়া থাকে এবং এই M to the power four এখানে পাওয়ার ফোর থাকে, তাহলে এটা নির্ণয় করার একটা সহজ সূত্র হচ্ছে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। এখানে এন হচ্ছে এই সংখ্যাটি, তাহলে এখানে থ্রি স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, তিন তিনে নয় মাইনাস দুই অর্থাৎ সাতের স্কোয়ার উনপঞ্চাশ মাইনাস দুই অর্থাৎ সাতচল্লিশ হচ্ছে সঠিক উত্তর। If winter comes can spring be far behind is written by P B Shelley. The word garrulous means, garrulous শব্দের অর্থ হচ্ছে বাচাল, তাহলে এর অর্থ হচ্ছে টকেটিভ, মানে হচ্ছে বাচাল। জলে স্থলে কোন সমাস? জলে স্থলে হচ্ছে অলুকনন্দ সমাস। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় কত সালে? রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় উনিশশো পঞ্চাশ সালে। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? গিন্নি শব্দটি অর্ধতৎসম শব্দ। বাংলাদেশের প্রথম জিআই পণ্য হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত পণ্য কোনটি? জামদানি শাড়ি হচ্ছে বাংলাদেশের প্রথম জিআই পণ্য। এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান কত? তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স কিউব এবং এটাকে লিখতে পারি টু ওয়াই তার হোল কিউব মাইনাস আঠারো এক্স ওয়াই। তাহলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্রে এটাকে ফেলতে পারি, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই তার whole cube plus three into X Y, অর্থাৎ three into X into two Y into X minus Y, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে এখানে টু ওয়াই মাইনাস এই যে অংশটা ছিল আঠারো এক্স ওয়াই। তাহলে এখানে এই মানটা আমরা বসাবো থ্রি কিউব প্লাস এখানে হচ্ছে সিক্স এক্স ওয়াই ইন্টু এটার মান হচ্ছে থ্রি মাইনাস আঠারো এক্স ওয়াই, অর্থাৎ এই আঠারো এক্স ওয়াই আঠারো এক্স ওয়াই কাটা যায়, এখানে থাকে থ্রি কিউব, অর্থাৎ সাতাশ হচ্ছে সঠিক উত্তর। আইনি আকবরী গ্রন্থের প্রণেতাকে? আইনি আকবরী গ্রন্থের প্রণেতা হচ্ছেন Abul Fazl. Did you dash here before? এখানে যেহেতু ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এবং আগে ডিড কথাটি আছে, তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, তাহলে এখানে হবে did you stay here before. Age suffix can be added with break. Bangla বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের তেরোই March. Scholar is to ignorant, অর্থাৎ স্কলার মানে হচ্ছে বিজ্ঞ এবং এর বিপরীত হচ্ছে ইগনোরেন্ট বা অজ্ঞ। তাহলে এর সাথে মিল আছে হচ্ছে হার্ডওয়ার্কিং is to lazy, অর্থাৎ পরিশ্রমী এর বিপরীতে হচ্ছে অলস।
Seven days have passed dash seven days have passed since I met you. নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? এখানে মাউস, কিবোর্ড, টাচ স্ক্রিন সবগুলো ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস নয় হচ্ছে স্পিকার। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। The phrase man of parts means. Man of parts ফ্রেজটির অর্থ হচ্ছে talented. What is the correct spelling? এখানে সঠিক বানান কোনটি? সঠিক বানান হচ্ছে pseudonym, P S E U D O N Y M, pseudonym এর অর্থ হচ্ছে ছদ্মনাম। নিচের কোন শব্দের মূর্ধন্য এর বানান ভুল প্রয়োগ হয়েছে? মূর্ধন্য এর ভুল প্রয়োগ হয়েছে ক্রন্দন শব্দটিতে। The paper clip attached the papers together, অর্থাৎ পেপার ক্লিপ দ্বারা পেপারগুলোকে একসাথে ক্লিপ করা আছে। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ফোর রুট টু একক। আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ সমান হচ্ছে রুট টু এ সমান ফোর রুট টু। তাহলে এখান থেকে রুট টু রুট টু কাটা যাবে, এখানে এ এর মান হচ্ছে ফোর, অর্থাৎ একটা বাহু হচ্ছে ফোর। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ ফোর স্কোয়ার সমান হচ্ছে ষোলো। X Y Z whole to the power zero সমান কত? আমরা জানি something to the power zero সমান হচ্ছে ওয়ান। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? বজ্রবৃষ্টির ফলে উদ্ভিদের নাইট্রোজেন উপাদানটি মাটিতে বৃদ্ধি পায়। Which passive voice is correct? এখানে যে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসগুলো দেওয়া আছে এর মধ্যে সঠিক কোনটি? এর মধ্যে সঠিক হচ্ছে he was annoyed with me. এখানে প্যাসিভ ভয়েসের কথা বলে দেওয়া আছে, তাহলে এটাই সঠিক। ডাব্লিউ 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 এর জনককে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনক হচ্ছেন টিম বার্নার্স লি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে কোন দেশটি? এখান থেকে নাম প্রত্যাহার করে পানামা দেশটি। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? এখানে দুশো একচল্লিশ, দুশো তেত্রিশ এবং দুশো তেষট্টি সবগুলো মৌলিক সংখ্যা। এখানে মৌলিক সংখ্যা নয় হচ্ছে দুশো তিপ্পান্ন। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? আমরা ধরে নিলাম যে কোণটার মান হচ্ছে এক্স এবং এখানে বলে দেওয়া আছে যে কোণটা হচ্ছে তার সম্পূরক কোণের অর্ধেক, তাহলে সম্পূরক কোণ অবশ্যই এই কোণের দ্বিগুণ হবে, অর্থাৎ টু এক্স।
এখন এই কোণ আর সম্পূরক কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ একটা সরল কোণ। তাহলে এখান থেকে এক্স এর মান আমরা পাবো ষাট degree. X is greater than Y এবং Z is less than zero হলে কোনটি সঠিক? এখানে বলে দেওয়া আছে যে এক্স এর মান হবে ওয়াই এর থেকে বড় এবং জেড এর মান হচ্ছে জিরোর থেকে ছোট, অর্থাৎ জেড এর মান negative. X greater than Y এর দুই পাশে যদি আমরা জেড দ্বারা গুণ করি, অর্থাৎ নেগেটিভ সংখ্যা দ্বারা গুণ করি, তাহলে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ X Z is less than Y Z হয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কয়টি জোনাল সেটেলমেন্ট অফিস আছে? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একুশটি জোনাল সেটেলমেন্ট অফিস আছে। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে আগত? চাহিদা শব্দটি পাঞ্জাবি ভাষা থেকে আগত। A plus one by A সমান ফাইভ হলে A by A square plus A plus one সমান কত? তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে নিচে এ থাকবে এবং উপরে হবে এ স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে A square plus one by A সমান হচ্ছে ফাইভ। এখন এ স্কোয়ার প্লাস ওয়ানের মান আমরা এখান থেকে পেলাম ফাইভ এ। তাহলে এই রাশিতে এসে এই এ স্কোয়ার প্লাস এই ওয়ান এইটুকুর মান আমরা লিখতে পারি ফাইভ এ প্লাস এ, অর্থাৎ সিক্স এ। তাহলে উপরে থাকবে এ এবং নিচে থাকবে সিক্স এ, এ এ কাটা গেলে থাকে ওয়ান বাই সিক্স। কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাঁচা মিঠা এর ব্যাসবাক্য হচ্ছে যা কাঁচা তাই মিঠা। He gave up dash football when it is dark. He gave up playing football when it is dark. এখানে যেহেতু একটা ভার্ব আছে, তাহলে এর পরের ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুইটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান হচ্ছে সংখ্যা দুইটির লসাগু গুণ গসাগু। তাহলে এই গসাগু বের করার জন্য এই সংখ্যাটিকে এই লসাগু দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এর গসাগু হবে ষোলো। শিকন্তি ও পয়ন্তি কোন ধরনের সার্ভে? শিকন্তি ও পয়ন্তি হচ্ছে দিয়ারা সার্ভে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে এক মিনিটে অর্থাৎ ষাট সেকেন্ডে সেটা ঘোরে নব্বই বার এবং একবার ঘুরলে একটা চাকা তিনশো ষাট ডিগ্রি দূরত্ব অতিক্রম করে। তাহলে নব্বই বার ঘুরলে নব্বই গুণ তিনশো ষাট ডিগ্রি দূরত্ব অতিক্রম করে। তাহলে এক সেকেন্ডে অতিক্রম করে নব্বই গুণ তিনশো ষাট বাই ষাট। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো পাঁচশো চল্লিশ ডিগ্রি। শনশন কি ধরনের দ্বিরুক্ত শব্দ? শনশন হচ্ছে অনুকার দ্বিরুক্তি। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? সমুদ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে তয়নিধি। লবণ শব্দের বিশেষ্য কোনটি? লবণ নিজেই হচ্ছে বিশেষ্য পদ, এর বিশেষণ হচ্ছে লবণাক্ত।
সেক্ষেত্রে অপশান হিসাবে আমরা কোনোটি নয় দিতে পারি। ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তির স্তর কোনটি? ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তির স্তর হচ্ছে পাঁচ ও ছয়। Let's go on a picnic dash, এটা হচ্ছে একটা ট্যাগ কোশ্চেন। যেহেতু এখানে let us দিয়ে শুরু হচ্ছে বা লেটস দিয়ে শুরু হচ্ছে, তাহলে এখানে হবে let's go on a picnic shall we. পাঁচ বাই সাত গুণ সাত বাই পাঁচ ভাগ এক বিয়োগ দশমিক শূন্য এক সমান কত? তাহলে এখানে পাঁচ পাঁচ কাটা যাবে, সাত সাত কাটা যাবে, এখানে থাকবে এক। এক ভাগ এক সমান হচ্ছে এক, এক বিয়োগ দশমিক শূন্য এক সমান হচ্ছে দশমিক নয় নয়। এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।